ছেলে এটা নিয়ে আমাদের ভাবার কিছু নেই অঙ্কের হিসাব মতো যে চারজন যায় চারজন মালিক ঠিক করেছে কোন কোন কর্মচারীকে পাঠাবে আর কোন কোন কর্মচারীকে বাদ মালিক আর ম্যানেজিং ডাইরেক্টর দুজনে বসে কোম্পানির সিদ্ধান্ত হয়েছে আমাদের আলাদা করে আল্লাহ দিত হওয়ার কিছু নেই যাকে মনে করেছেন তাকে এবং বাঙালি বাঙালি করেন চারটের মধ্যে দুটো দুটো বাংলার বাইরে বাঙালি বাঙালি করেন বাংলার রাজ্যসভার এমপি গুলো তিনি বাইরের মানে বাংলার বাইরের লোককে দিচ্ছেন এবং চারটের মধ্যে দুটোই পশ্চিমবঙ্গের বাইরে এটা বাঙালিদের জন্য আমার শুধু তাদের জ্ঞাতার্থ বলা আর কিছু তার সমস্যা কোথায় ছিল দেবকে সিবিআই ডেকেছিল নিজাম প্যালেসে গেছিল দেবকে ইডি ডেকেছিল এনামুলের সঙ্গে লিঙ্ক আছে বলে সাংবাদিকদের লুকিয়ে পিছনের দরজা দিয়ে দিল্লিতে ইডি অফিসে গেছিল ইডি অফিস আর সিবিআই অফিসের বিষয়টা কিন্তু মিটে যায়নি চোর তৃণমূলে মিটেছে কি না মিটেছে তো আমার ইস্যু নয় সাফ করবো আমরা কিভাবে হবে চারশো কত পাবে চারশো চারশোবার হিন্দু মোদীর বাইরে ভোট দেবে শঙ্কর পুলিশ গুলোকে দাঁড়িয়ে আছে হিন্দু যারা সব মোদী